ছিঃ, লজ্জায় মাথাটা একদম হেঁট হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের হলোটা কি? একটা আন্দোলনকে না ঠিকমতো প্রতিহত করতে পারলো, না তাদের দাবি দেওয়াটা মানতে পারলো। আজকে একটু দেরিতে আসলাম প্রতিবেদন করতে, সাড়ে আটটা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা, তারপরে আমরণ অনশন চলে যাওয়ার কথা। ভাবছিলাম যে সরকারের তরফ থেকে কোনো সদর্থক বার্তা তাদের কাছে পৌঁছে যাবে, কিন্তু সাড়ে আটটা পর্যন্ত কোনো কমিউনিকেশান তাদের সঙ্গে করা হলো না, কোনো রকম কমিউনিকেশন করা হলো না। শিক্ষা দীক্ষায় পারদর্শী হয়ে ডাক্তার হয়ে আজকে তারা রাস্তায় বসে অন আমরণ অনশন শুরু করতে চলেছেন। তারা যে স্টেটমেন্ট লাস্ট দিয়েছে তাতে তারা বলছে পাঁচ থেকে ছজন করে রিলে টাইপের অনশন হবে, তারা ডিউটিতেও থাকবে আবার অনশনেও থাকবে, ডিউটি চলাকালীন তারা কোনো কিছু খাবে না। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আপনারা দেখছেন State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদের ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের হবেই, আর না ভাবলে এই যে বর্তমান পরিস্থিতি চলছে এর থেকেও খারাপ পরিস্থিতিতে আমরা পড়ে যাব, আমাদের প্রজন্ম পড়ে যাবে, আমরা কিন্তু এর থেকে বেরোতে পারবো না। আসছি বিস্তারিত খবরে। ডাক্তাররা গতকাল আলটিমেটাম দিয়েছিল যে আজকে সাড়ে আটটা পর্যন্ত তাদের দশ দফা দাবি যেটা ছিল সেটা মেনে না নিলে তারা আমরণ অনশনে চলে যাবে, মানে হাঙ্গার স্ট্রাইক, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে। ভেবেছিলাম সাড়ে আটটা পর্যন্ত দেখি সরকারের তরফ থেকে কোনো সদর্থক বার্তা ডাক্তারদের কাছে পৌঁছে যায় কি না। তো দেখলাম যে না, সাড়ে আটটা পর্যন্ত কোনো সদর্থক বার্তা পৌঁছালো না। তো তখন ডাক্তাররা ডিক্লেয়ার করলেন যে তারা রিলে হিসাবে অনশন করবেন এবং অনশনটা ডিউটিও করবেন, অনশনও করবেন, তারা কোনো কিছু খাবার খাবার খাবেন না। সুতরাং সাড়ে আটটার পর থেকে তারা অনশনে বসে গেছেন। কিন্তু খুবই আশ্চর্যজনক ব্যাপার, দেখুন, ডেমোক্রেটিক কান্ট্রি, গণতান্ত্রিক দেশ, এখানে আলোচনার মাধ্যমে সব কিছু ঠিক করা যায়। ফ্যাসিবাদীরা, যারা ফ্যাসিস্ট, ফ্যাসিবাদীরা সবসময়ই পৃথিবীর যেখানে যেখানে ফ্যাসিবাদ ছিল সেই ফ্যাসিবাদীরা কি করেছেন, ফ্যাসিবাদীরা মানে নিজের সমস্যাকে রাষ্ট্রের সমস্যা হিসাবে ডিক্লেয়ার করে দিয়ে কিন্তু শেষ হয়ে গেছেন। আমরা কি সেই রাস্তায় হাঁটছি, বা আমাদের কি সেই সেই জায়গায় সেই জায়গার দিকে আমাদের রাজ্য যাচ্ছে, ঠিক বুঝে উঠতে পারছি না। কমেন্টে আপনারা জানাবেন আপনাদের কি মত। হ্যাঁ, আরেকটা কথা বলি, এই আজকে কিন্তু পুলিশ ঝাঁটার বাড়ি খেয়েছে, এমএলএ গ্রামবাসী তারা খেয়েছে, আর এমপিকে, টিএমসির এমএলএ এবং টিএমসির এমপিকে জয়নগরে কুলতলি এলাকায় জুতো দেখানো হয়েছে, গো ব্যাক স্লোগান দেওয়া দেওয়া হয়েছে। এটা কিন্তু এখন পশ্চিমবঙ্গের একটা ট্র্যাডিশানে পরিণত হতে চলেছে। যেখানে যেখানে টিএমসির লোকজনকে দেখা যাবে, পুলিশকে দেখা যাবে, আর কোনো রকম এরকম ছোটোখাটো মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় দুর্ঘটনা ঘটবে, সেই সব জায়গাতেই কিন্তু পাবলিক কিন্তু আইন নিজের হাতে তুলে নিচ্ছে। কারণ প্রশাসনের প্রতি তাদের কোনো ভরসা নেই। প্রশাসনের প্রতি ভরসা থাকলে ডাক্তাররা কিন্তু আজকে আমরণ অনশনে বসতো না, সরকার যদি সদর্থক ভূমিকা নিত বসতো না। আমি একজন টিএমসির একজন নেতৃস্থানীয় ব্যক্তিকে টিভিতে বলতে শুনলাম যে কেন ডাক্তারদের কথা শুনবে, তারা বারে বারেই তারা চেঞ্জ করছে তাদের এজেন্ডা, দাবি কেন চেঞ্জ করবে? পক্ষান্তরে ডাক্তাররা বললেন আপনারা কোন দাবিটা মেনেছেন? আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকরের দশজন জুনিয়র ডাক্তারদের সাসপেন্ড করলো শৃঙ্খলা রক্ষা কমিটি। তারা রীতিমতো থ্রেট কালচারের সঙ্গে জড়িত ছিল এবং তারা প্রত্যেকেই টিএমসিপির সদস্য। এরপরেও কি করে টিএমসি সরকার বলছে যে এই সব ব্যাপারের মধ্যে আমরা জড়িত না? ডাক্তাররা কিন্তু একটা কথাই বলেছেন যে আমরা কিন্তু এই স্বাস্থ্য ব্যবস্থায় একদম খোল নলচে পাল্টে দেবো, মানে একদম নতুন করে মানুষকে মানুষকে এই স্বাস্থ্য পরিষেবার ব্যাপারটা দেব, যেখানে মৃতদেহর কিডনি পাচার হবে না, যেখানে মৃত চিকিৎসা করাতে গেলে ওই সন্দীপ রায়ের ইউজ করা বর্জ্য ইঞ্জেকশান সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশান দিয়ে মানুষকে মারা হবে না, বা সন্দীপ রায়ের যারা উত্তরসূরি বা তার সঙ্গে যারা রিলেটেড চামচা বা ওই কী বলে চটি চাটা যাই হোক যেসব বলে, তারা ওই ভেজাল ওষুধ দিয়ে মেরে ফেলবে না। এই এই একটা সিস্টেমের মধ্যে নিয়ে যেতে যাচ্ছে, যেটা সত্যিকারে সত্যিকারের আমাদের রাজ্যের জন্য উপকার হবে। এবং আমরা সাধারণ পাবলিক, কোটি কোটি পাবলিক এই বাংলার, তারা কিন্তু জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনের সঙ্গে আছে। এটা সরকারকে বুঝতে হবে যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে সিনিয়র ডাক্তারও জড়িত আছে। তারা যদি আজকে বেঁকে বসে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে, সরকারকে টেকানো মুশকিল হয়ে যাবে। সুতরাং যদি কনসিডারেবল কোনো ম্যাটার পারা যায় কনসিডার করার মতো, অবশ্যই আলোচনায় বসে কনসিডার করে দেওয়া উচিত। আজকে ওই সিপিকে চেঞ্জ করে এসটিএফে ঢুকিয়ে দিলাম, প্রমোশন দিয়ে দিলাম, তারপরে আমি মুখে বললাম ও ওখানে চেয়েছিল আমি ওখানে দিয়েছিলাম, এটা ঠিক নয়। একজন প্রশাসকের ভূমিকায় বসে এই ধরনের কাজকর্ম করা কোনো মতেই ঠিক নয়, কোনো মতেই ঠিক নয়। এটার থেকে বেরিয়ে আসতে হবে। যদি রাজ্যকে সঠিকভাবে পরিচালনা করতে হয়, যেটা এখন বর্তমানে কিন্তু সরকার দিশেহারা হয়ে গেছে। কুলতলিতে আজকে যা অবস্থা দেখলাম, একটু আগে সাংবাদিককে সাংবাদিক রিপোর্ট করেছে, সেটা সরকারের বিপক্ষে, পুলিশ দিয়ে সাংবাদিক পেটানো হলো। টিভি নাইন বাংলা সাংবাদিককে মার দেওয়া হলো। আপনারা টিভি খুললেই দেখতে পাবেন সমস্ত কিছু পরিষ্কার। তো এ এ কতদিন চলবে? মানুষ কতটা সহ্য করবে? আর তো মানুষের সহ্যের ক্ষমতার বাইরে। আজকে আট কিলোমিটারের একটা মানববন্ধন দেখলাম কলকাতায়। কবে কবে দৃষ্টিশক্তি ফিরবে সরকারের? কবে চোখ খুলে তাকিয়ে দেখবে যে হ্যাঁ, পরিস্থিতি আমাকে চেঞ্জ করতে হবে, নিজেকে চেঞ্জ করতে হবে? সময় চলে যাচ্ছে, পরিবর্তন কিন্তু হচ্ছে না সরকারের কোনো রকম, বরঞ্চ দমন পীড়ন নীতি। ভুল, এটা ভুল। ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসে, আলোচনার মাধ্যমে গণতান্ত্রিক দেশে সব কিছু আলোচনার মাধ্যমে বসে ঠিক করা যায়। আলোচনার মাধ্যমে বসে সব কিছু ঠিক করতে হবে। ডাক্তারদের সঙ্গে এইভাবে এই কি বলবো এটাকে, জেদের একটা মানে জেদ বশবর্তী হয়ে কোনো কিছু করাটা সঠিক হবে বলে মনে হচ্ছে না। আজকে কিন্তু পাবলিক কিন্তু অন্যরকম একটা মোটিভ নিয়ে নিয়েছে। পশ্চিমবঙ্গের পাবলিক কিন্তু আর সেভাবে যে আমি যা বলবো সেইভাবেই চলবে, সেইভাবেই মানবে, সেটা কিন্তু চলছে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন উৎসবে ফিরুন, তাই নিয়ে প্রচুর টোল ট্রোল হয়েছে। সোশ্যাল মিডিয়া খুললেই সেটা দেখা যেত। তাহলে বোঝা যাচ্ছে যে না, মাননীয় মুখ্যমন্ত্রীর কথায় সাধারণ মানুষ আর ভরসা করছেন না, বিশ্বাসও করছেন না। তখন কি হলো? উৎসবে মমতা, রাজপথে জনতা, এই যে ট্রোল, এরকম আরও অনেক আছে, আমি একটা বললাম। মাননীয়া উদ্বোধন করছেন, করুন, কিন্তু সাথে সাথে এই যে পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি, হাল ছেড়ে দিয়ে বা কারোর উপরে ভরসা করে থাকাটা ঠিক হবে না। চৌঠা ডিসেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের গ্রহ অবস্থান যেটা বলছে, তাতে কিন্তু যে রাজা, যিনি এই প্রশাসকের ভূমিকায় আছেন, তার ডান দিকে এবং বাঁ দিকে যারা বসে আছেন তারা কিন্তু প্রশাসককে ভুল বোঝাবে, এবং এই ভুল বোঝানোর ফলে প্রশাসককে নিজেকে চিন্তা করতে হবে যে আমি কোন পথে যাব, কোনটা সঠিক পথ। আমার মতে চৌঠা ডিসেম্বর পর্যন্ত এই সরকারকে খুব একটা বেকায়দায় ফেলা যাবে না, আন্দোলন আরও তীব্র হবে, অনেক অনেক তীব্র আন্দোলন হবে। চৌঠা ডিসেম্বরের পর থেকে কিন্তু এই আন্দোলনটাকে আর রোখা যাবে না, তখন কিন্তু শাসকের অবস্থাটা কিন্তু কোণঠাসা হয়ে যাবে। কিন্তু এই চৌঠা ডিসেম্বরের মধ্যে যদি গ্রহ অবস্থান যেটা বলছে তাতে যদি সদর্থক কোনো মানে নেগেটিভ কোনো অ্যাপ্রোচ করা যাবে না, মানে কোনো এগেনস্টে কারো এগেনস্টে কোনো অ্যাকশানও নিতে পারবেন না। রাজা যিনি আছেন, যে প্রশাসক আছেন, তিনি কিন্তু কোনো অ্যাকশানও নিতে পারবেন না। অ্যামিকেবলি সলিউশন করতে হবে, অ্যামিকেবলি, একদম সর্বসম্মতভাবে সবাইকে নিয়ে বসে আলোচনার মাধ্যমে একটা মীমাংসা করতে হবে, জেদের জায়গা রাখবে না। কিন্তু গ্রহ এই জায়গাটায় করাবে, গ্রহের যে চাল, গ্রহ কিন্তু এই অ্যামিকেবল করতে দেবে না, অ্যামিকেবলি করতে দেবে না, বিপথে চালনা করবে, সরকারের পতনের দিকে নিয়ে যাবে, রাজার পতনের দিকে নিয়ে যাবে। কিন্তু রাজাকে সেটা বুঝতে হবে। এই জায়গাটায় যদি চ্যালেঞ্জ নিয়ে রাজা যদি সঠিক কাজগুলি সব সত্যি কথা বলে দেয়, অভয়ার অভয়ার ব্যাপারে যেটা ঘটনা আরজিকরের ওই ব্যাপারটা নিয়ে যেটা হয়ে আছে সেইটা নিয়ে যেটা চলছে সেটার ব্যাপারে সব কিছু খুলে মুখ খুলে বলে দেয়, তারপরে কি ডাক্তারদের যে সমস্যাগুলি আছে সেগুলি মিটিয়ে দেয়, আমার মনে হয় অন্ততপক্ষে এই যাত্রায় সরকারকে কিছুটা হলেও মিলবে, সুর মানে স্বস্তি মিলবে। কিন্তু এ যাত্রায় যদি এর বাইরে চৌঠা ডিসেম্বরের মধ্যে যদি কোনো নেগেটিভ কিছু হয়ে যায়, গ্রহ অবস্থান পশ্চিমবঙ্গের যা বলছে তাতে কিন্তু ভালো কিছু যা করা যাচ্ছে না। আর এই চৌঠা ডিসেম্বর পর্যন্ত গ্রহ অবস্থানের ভিত্তিতে কিন্তু রাজা অনেক ভুল ভুল কাজ করবে, অনেক ভুল কাজ করবে, গ্রহই তাকে করাবে। আর এই গ্রহ করাবে যখন, তখন কিন্তু রাজাও ঠিক থাকতে পারবে না, ঠিক মনে করতে পারবে না। রাজা মনে করবে এটাই ঠিক হচ্ছে, এটাই ঠিক হচ্ছে, কারণ তার যে পারিষদ আছে ডানে ডাইনে বাঁয়ে বসা, তারা তাকে ভুল বুঝিয়ে সেই জায়গাটায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর সেই জায়গাটায় নিয়ে যাওয়ার জন্য যারা আজকে অনেক ঘনিষ্ঠ রাজার, তারাই কিন্তু এই চালটা চালবে। এটা মাথায় রাখতে হবে। একটা রাজ্য চালানো, একটা দেশ চালানো বা একটা ইয়ে ছাড়া, আমি স্বাস্থ্য মতে বলছি, যেহেতু সেখানে তো আর মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বলে উল্লেখ থাকে না, রাজা হিসাবে থাকে, রাজা প্রজা এসব থাকে। তো সেই সেইখানে যেটা আছে যে এমনও হতে পারে যে হয় আর কি এসব ক্ষেত্রে তা রাজাকে শেষ পর্যন্ত দেশ থেকে দেশ ছেড়ে চলে যেতে হয়। এটা কিন্তু শাস্ত্রের কথা বললাম যে চৌঠা ডিসেম্বর পর্যন্ত রাজা অনেক ভুলভাল কাজ করবে এবং এই ভুলভাল কাজ করে সে কিন্তু পাঁচই ডিসেম্বর থেকে তিরিশে জুনের মধ্যে গ্রহ অবস্থান যা বলছে তাতে কিন্তু সে বিপদে পড়ে যাবে, রাজা বিপদে পড়ে যাবে, এটাই দেখা যাচ্ছে গ্রহের অবস্থানে। যাই হোক, এটা গেল একটা পার্ট। কিন্তু আমি বলবো, করজোরে নিবেদন করব আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে আপনি ডাক্তারদের সঙ্গে সদর্থক একটা ভূমিকা নিয়ে এগিয়ে আসুন এবং এই আমরণ অনশনটাকে প্রত্যাহার করান এবং মাথায় রাখবেন, এই ডাক্তারদের যদি, তারা বলছে ডাক্তারদের যদি একজনও কোনো রকম অসুস্থ ক্ষতিগ্রস্ত হয়ে যায় তার দায় সরকারকে নিতে হবে। এবং এই যে একটা কন্ডিশন, এই কন্ডিশনটা কিন্তু খুব মারাত্মক কন্ডিশন। সেই জন্য বলবো যে থেকে দূরে থেকে আইন আইনের মতো চলবে। আপনি দমনপীড়ন থেকে সরে আসুন, আপনি ওদেরকে করতে দিন। সারা ভারতবর্ষের লোক, সারা পৃথিবীর লোক তাকিয়ে আছে এই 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 দিকটাতে, এবং তারা কিন্তু সবাই সাপোর্ট করছে, ডাক্তারদের সাপোর্ট করছে। তারা কিন্তু কাজে ফিরে গেছে, তারা কিন্তু অনশন অনশন করবে, আমরণ অনশন করবে, কিন্তু না খেয়ে করবে। ভাবুন তো বিষয়টা, প্রত্যেকটা বাঙালির মনের মধ্যে কিন্তু এই ব্যাপারটা কিন্তু ঢুকে যাচ্ছে। এবার আপনি যতই মানে প্রশাসক হিসাবে যতই আপনি সেটাকে সুপারসিড করার চেষ্টা করুন না কেন, কিন্তু মানুষ কিন্তু এইটাকে কিন্তু এই ডাক্তারদের সঙ্গেই থাকবে। সিনিয়র ডাক্তাররাও তাদের সঙ্গে আছে। স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু আগামী দিনে কি ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে পারে সেটা অনেকটা আঁচ করতে পারছি আমরা। তো আমি বলবো প্রশাসক হিসাবে নমনীয় হয়ে, অনেক নমনীয় হয়ে ডাক্তারদের সঙ্গে বসুন। যদিও মনে হয় যে তারা অনেক নিত্য নতুন ইস্যু জুড়ে দিচ্ছে, আলোচনা করুন, আলোচনার মাধ্যমে পথ খুলবে এবং এই পথ খুললেই কিন্তু সব কিছু ঠিক হবে। ডাক্তাররা যদি এইভাবে অনশনে চলে যায়, আরও আমার মানে এই হাঙ্গার স্ট্রাইকে চলে যায়, আমরণ অনশনে চলে যায়, পাশে কিন্তু এবার আরও বেশি পরিমাণে লোক তাদেরকে সাহায্য করবে। তারা স্বচ্ছতার জন্য তাদের ধর্ণা মঞ্চে সিসিটিভি পর্যন্ত লাগিয়ে দিচ্ছে। তারা সিসিটিভি লাগিয়ে দিচ্ছে যে তারা সত্যি সেখানে খাওয়া দাওয়া করছে কি না। ওই পর্দার আড়ালে থেকে ক্যাডবেরি স্যান্ডউইচ খাওয়ার ব্যাপারটা আসছে না। এখানে যেটা আসছে সেটা হচ্ছে যে একেবারেই স্বচ্ছতা, ওপেন থাকবে, সিসিটিভি ক্যামেরা থাকবে, রিলে হিসাবে তারা অনশন করছেন। এটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট ম্যাটার। আগামী দিনে কিন্তু বাংলায় যে পরিবর্তন হয়ে যেতে পারে এটা কিন্তু তার একটা ইয়ে। আপনি অনেক, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি অনেক বুদ্ধিমান, অনেক ইন্টেলিজেন্ট, ভারতবর্ষে এরকম ধরনের মুখ্যমন্ত্রী নেই, কিন্তু সব সময় সব কিছু চালাকির দ্বারা হয় না ম্যাডাম, এটাও মাথায় রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে নিজেকে স্যারেন্ডার করে দিতে লাগে। স্যারেন্ডার করে দিয়ে যদি দশের ভালো হয় সেই যে সেই দিকটা দেখা উচিত। কারণ আমি একটু আগে একটা উদাহরণ দিলাম যে ফ্যাসিবাদী যারা থাকেন তারা কিন্তু নিজের দোষটা অন্যের রাষ্ট্রের উপরে চাপিয়ে দিয়ে ধ্বংস হয়ে যায়। তো সেই জায়গাটা যেন না যেতে হয়, সেই রকম পরিস্থিতি যাতে না পড়তে হয়, সেই ব্যাপারগুলি দেখবেন, মাথায় রাখবেন যে আন্দোলনটা কিন্তু আরও জোরদার আন্দোলন হচ্ছে। আজকেও কলকাতার বুকে বৃহত্তর একটা মিছিল, আট কিলোমিটারের মানববন্ধন সবই চলছে। কুলতলির ব্যাপারটাও কিন্তু অন্যরকম একটা আকার নিতে চলেছে বলে আমার মনে হয়। কুলতলির ব্যাপারটা আইসি কিভাবে বলে যে ফাঁসি, ও গ্রামবাসী বলছে ফাঁসি দিয়ে ফাঁসি চাই ফাঁসি চাই, আইসি বলছে হবে হবে, এটা কোনোদিন পসিবল? তাহলে বুঝতে হবে যে তারা কতটা চাপে আছে। গ্রামবাসীরা আজকে ফাঁড়িটা জ্বালিয়ে দিয়েছে, পুলিশকে ঝাঁটাপেটা করেছে, এমএলএকে তাড়া করে মাঠ মাঠ দিয়ে দৌড় পাড়িয়েছে, এমপি ম্যাডামকে জুতো দেখিয়েছে, গো ব্যাক স্লোগান দিয়েছে। তো সবটাই তো টিএমসির এগেনস্টে হয়েছে। ওখানে ওখানে টিএমসির এমএলএ, টিএমসির এমপি থাকা সত্ত্বেও এই অবস্থা হয়েছে। ভাববেন না, একবারের জন্য ভাববেন না? ওরা তো আপনাকে ভোট দিয়েছিল বলেই তো আপনাদের এই এমএলএ এমপি হয়েছেন। তাহলে তারা যদি আজকে সঠিক বিচারের জন্য পুলিশের কাছে গিয়ে থাকে, আর পুলিশ যদি সঠিকভাবে তাদের সঙ্গে ব্যবহার করে না থাকে, তাহলে কেন আপনার আপনার দপ্তর, আপনি তো পুলিশ দপ্তরে আছেন, আপনি কেন অ্যাকশান নেবেন না তুরন্ত, যাতে মানুষের মনে স্বচ্ছতা জাগে যে হ্যাঁ আমাদের পুলিশ মন্ত্রী সঠিক সময়ে সঠিক কাজটা করেছেন। বিশ্বাসযোগ্যতা হারিয়ে গেছে, মানুষ আর আপনার দলকে, আপনার সরকারকে বিশ্বাস করতে পারছে না। যে বিশ্বাসটা দিয়ে আপনাকে তিনবার জয়ী করেছে, কিন্তু সে তারা এখন আপনাকে বিশ্বাস করতে পারছে না। তারা প্রকাশ্যে কিন্তু একটা অহিংস আন্দোলনের পথে চলে গেছে। আজকে তো প্রায় অনেকটা অহিংস, পুলিশকে মেরেছে, ঝাঁটার বাড়ি, লাঠির বাড়ি, পুলিশকেও পক্ষান্তরে ইট মারতে দেখেছি, গাড়ি জ্বালিয়ে দিয়েছে, মোটর বাইক, সাইকেল, ইভেন থানায় ঢুকে থানার আসবাবপত্র জ্বালিয়ে দিয়েছে। ভাবুন, আন্দোলনটা কিন্তু এখন অন্যদিকে, এইটা যখন স্প্রেড হয়ে যায়, আর এরকম ছোট ছোট আপনার কথায় যে ছোট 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 দুর্ঘটনা আর ঘটতে থাকে, তাহলে বাংলাটা কিন্তু আর শান্ত থাকবে না। এখনও পর্যন্ত অশান্ত হয়নি, কিন্তু অস্বস্তিজনক অবস্থায় আছে বাংলা। তো এই এই পরিস্থিতি যদি ঘটতে থাকে, এইভাবে এইভাবে চলতে থাকে, মানুষ যদি নিজেই আইনটাকে নিজের হাতে তুলে নেয়, কারণ প্রশাসন ব্যর্থ, পুলিশকে পাত্তা দিচ্ছে না মানুষ, যাচ্ছাতায় গালাগালি করছে, এমএলএ এমপিকে গালাগালি করছে, কোথায় চলে গেছে আপনার রাজত্বে? মানে কি অবস্থা হয়েছে দেখুন। এইটাকে ভাবুন আগে, ভেবে সেই মতো করে ডিসিশান নিন ম্যাডাম। আপনাকেই বলছি মুখ্যমন্ত্রী মাননীয়, আপনি আমারও মুখ্যমন্ত্রী, আমিও আপনাকে ভোট দিয়ে একসময় জিতিয়েছিলাম।
কিন্তু যে উদ্দেশ্য নিয়ে জিতিয়েছিলাম সেই উদ্দেশ্য থেকে এই দলটা চ্যুত হয়ে গেছে, এই দলটা চ্যুত হয়ে গেছে। তৃণমূল মানেই তোলাবাজ, তৃণমূল মানেই চোর, এটাই এখন মুখ্য উদ্দেশ্য। আপনি দেখুন গত কত কয়েকদিনের রিপোর্ট দেখুন, আপনি নিজে সাসপেন্ড করছেন মাল পুরসভার চেয়ারম্যানকে, একশো কুড়ি কোটি টাকার দুর্নীতি। আপনি নিজে বলছেন যে এরকম ঘটনা। শুধু এটা নিয়ে আমি উত্তরবঙ্গের একটা এপিসোড করেছিলাম যে উত্তরবঙ্গে যতগুলি পৌরসভা আছে এবং শিলিগুড়ি কমিশন ইয়ে কমিশনারেট এই যে আছে, মিউনিসিপ্যাল কর্পোরেশন শিলিগুড়ি দুর্নীতিতে ডুবে গেছে, নিমজ্জিত হয়ে গেছে। তার প্রমাণ আপনার দল একশো কুড়ি কোটি টাকার, তার চেয়ারম্যান, আপনাদেরই বক্তব্য সংবাদ মাধ্যমে দেখা। একটাও তো বলতে পারবেন না যে না এটা ভুল কথা, মিথ্যে কথা। আপনাদের কথা, আপনাদের দলের লোক সাসপেন্ড, আপনারা সাসপেন্ড করছেন, কেন করছেন? দুর্নীতির জন্য সাসপেন্ড করছেন। তাহলে এইটা আগে কেন করেননি? আপনি যখন ডেকে ওই নবান্নতে সবাইকে ডেকে নিয়ে গিয়ে মিটিং করলেন, এই উত্তরবঙ্গ কেন, সারা পশ্চিমবঙ্গের যতগুলি পুরসভা আছে সবাইকে নিয়ে, তখন তো তখনই তো আপনার হাতে সমস্ত রিপোর্ট ছিল। আশা করি আপনার ইন্টেলি ইন্টেলিজেন্স যদি ভুল না রিপোর্ট দিয়ে থাকে বা যদি সঠিক রিপোর্টও দিয়ে থাকে, তাহলেও তো ভুল রিপোর্ট দিয়েছে। তাহলে ব্যবস্থাটা তখন নিলে আরও ভালো হতো। তো একটা ইংরেজিতে কথা আছে, a stitch in time save nine. একটা সেলাই যদি সময় মতো দেওয়া যায় তাহলে নটা সেলাইকে বাঁচানো যায়, দিতে হয় না। তো এক্ষেত্রেও তাই, যদি আপনি দুটো চারটে কমিশনার বা চেয়ারম্যানকে যদি আপনি সাসপেন্ড করতেন, যা যে রিপোর্টের ভিত্তিতে বা যেসব চুরি ডাকাতি করেছে, তাহলে কিন্তু হয়তো অন্যান্যরা ভয় পেয়ে এই জায়গাটায় আসতো না। যাই হোক, আপনি আপনার মতো করে চলছেন, কিভাবে চালাবেন রাজ্য সেটা আপনার পরিকল্পনা নিশ্চয়ই আছে। তবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত আপনি আপনার ডান হাত বা হাত কাউকে বিশ্বাস করাটা ঠিক হবে না, সিদ্ধান্ত নিজে নিন, ভালো হবে তাতে। এবং আমার মনে হয় যে সব নেগেটিভ অ্যাপ্রোচ ছেড়ে দিন, জেদ থেকে সরে যান, কোনো রকম ইয়ে নেই, বসে যান। আপনাকে আবার ভোট দেবে মানুষ যদি আপনি সত্যি সত্যি সদর্থক ভূমিকায় অবতীর্ণ হন। তা না হলে কিন্তু পশ্চিমবঙ্গ আগামী দিনে অশান্তি মানে একটা কালো মেঘ দেখাই যাচ্ছে বলে মনে হচ্ছে। আজ এ পর্যন্তই। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমি জেনারেলি এই এই ধরনের আলোচনা করি না, কিন্তু আজকে আমি এই ধরনের আলোচনা করতে বাধ্য হলাম এই কারণেই যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ একটা মানে খুবই একটা মানে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। ডাক্তারদের এই এই ব্যাপারটাতে আরও অস্বস্তি বাড়িয়ে দিল বলেই আমি আজকে কিছু কিছু হয়তো দু একটা কটু কথা বলে দিয়েছি, কিন্তু তাতে রাজ্যের শাসকের ভালোর জন্য বলেছি। লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুন্দর থাকবেন। নমস্কার।